আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ যতটুকু রাখছে ভালো আছি। তো তান্নুবাটা কালকে স্কুল শুরু হবে, এতক্ষণ ধরে পড়তেছিল, নিজেরও শরীরটা ভালো নেই, এই জন্য কিছু বলতেও পারি না। মানে ওই রুম থেকে এখানে অনেকক্ষণ বসে আর কি পড়ছে, আমি ওই রুমে ছিলাম। তো বললাম সবসময় এগুলো ভালো লাগে না। আর আজকে সারাদিন গরমের মধ্যে অনেকক্ষণ আর কি ডাক্তারের ঘরে বসেছিলাম, খুব কষ্ট হয়েছে, তারপরে বসে থাকতেই হবে কারণ এগুলো ধৈর্যের ব্যাপার। আর গেছিলাম তো ডাক্তারের কাছে, ডাক্তার বলল যেটা বলছে আর কি, তো আমি মানে সেভাবে ইয়ে করে যাই নাই, হাতের অবস্থাটাও টান টান, মানে ভয়ের মধ্যে ছিলাম যে বেশি কিছু হয়তো বা টেস্ট দিতে পারে। তো বেশি কিছু টেস্ট দেয় নাই, অল্পই দিছিল। তো মুখেই সব শুনলো। আর যে ডাক্তারের কাছে গেছিলাম এর আগেও তার কাছেই গেছিলাম। তো যখন বের হই, বের হওয়ার পরে আর কি তার কাছে ফোনটা দিছিলাম ডাক্তারের কাছে, তো বললো সমস্যা নাই আপনি আসেন। তো বেশিক্ষণ আর মানে ডাক্তারের জন্য যে বসে থাকতে হয় সেটা হয় নাই। তো অনেক মানে সিরিয়াল ছিল, সেটা দেখতে একটু দেরি হয়েছে। তারপরে অনেকটা রোদ গরমের মধ্যে শরীরটা যদি সুস্থ থাকে তো বসে থাকতে ভালো লাগতো। তো তারপরও ধৈর্য ধরে বসে আসছি। আমি ভয়ে ছিলাম যে কি রিপোর্ট আসে কি না, তো আসছে। একটু এমনিও তো সমস্যা হয়েই আছে। তো আজকে এক বছর ধরে ডাক্তার বলল যে আসলে গরিবেরা কিন্তু এরকমই হয় যে যে ডোজটা দিছিল ওষুধের অল্প দিনের, তো সেটা খেয়ে ভালো হয়ে গেছে, আর আমি যাই নাই, তো ডাক্তারের কাছে যাইও নাই, তো ওষুধও আর খাই নাই ওইগুলো। তো না খাওয়ার কারণেই আর কি এটা বাড়ছে। তো আবারও ওষুধ দিছে, টেস্ট দিছে, তো সেভাবে না যাওয়াতে টেস্ট করাতে পারি নাই। তারপরও মা ছিল সাথে, মা আসার পরে সব কাজগুলো গুছায়ে করে তারপরে সব রান্নাটা তো দেখাইছি, হালকা পাতলা রান্না করে দিয়ে তো বললাম যে আজকে রাতটা থেকে যাও, তো থাকলো না। আবারও ভাই ফোন দিছে, তারও সেও ছেলের সঙ্গে থাকে, তো ছেলে যেটা বলবে সেটাই শুনতে হবে। তো আমার আব্বাও অসুস্থ, আপনারা জানেন, অনেক দিন ধরে প্রায় ছয় বছর, তানভীরের বয়স তো ছয় বছরই হয়ে গেল প্রায়, পুরা পাঁচ বছর ধরে আব্বাও অসুস্থ। তো সেও নাকি কালকে ডাক্তারের কাছে যাবে, রাজশাহীতে যাবে, এই জন্য। তো মার কাছে অনেক টাকা পয়সা, মানে মার কাছেই বা আব্বার টাকাগুলো থাকে, তো তার সেটা প্রয়োজন, এই জন্য কালকে সকাল সাতটায় মনে হয় যাবে। তো বললাম যে সকালবেলা গেলে হয় না, তো বললো না সকালবেলায় লাগবে, এই জন্য তো মা আর থাকতে পারলো না, তো খেয়েও গেল না। খুব তাড়াতাড়ি করে আমাকে সব কাজগুলো গুছাই দিয়ে তারপরে হইলো মাও চলে গেছে, তাও প্রায় মাগরিবের মনে হয় এক সাত আট মিনিট আগে তো মাও চলে গেছে। ভালো লাগতেছে না এর ভেতরে, মা থাকলে সে একটা বয়স্ক মানুষ, সব ধরনের কথাবার্তা হয়, ভালো লাগে। আর এরা তো শুধু খালি জ্বালাতন করে, এদের এদের তো আর কিছু বলাও যায় না যে এই সমস্যা হচ্ছে ওই সমস্যা হচ্ছে। তো আমি এখনও কিন্তু যে কথাটা বলতেছি আমার মাথার মধ্যে অনেক যন্ত্রণা করতেছে। তো যে টেস্টটা দিছে, তো আমি পুরো ওষুধটা আনি আনি নাই আর কি, তো তিন দিনের ওষুধ নিয়ে আসছি। তো এই তিন দিনের মধ্যে বুঝতে পারবো যে আমার কমছে কি বাড়ছে। তারপরে হলো ডাক্তারই বলছে যে টেস্টটা করাই নিতে হবে ভালোভাবে, যেহেতু এক বছর আগে হয়ে গেছে, তো কিডনির এই সমস্যাটা বাড়ছে কি কমছে, বাড়ছে জন্য তো ব্যথাটা হচ্ছে ডাক্তারও বলল। তো যাই হোক অল্পতেই ভালো হয়ে যাবে বলছে, যে ওষুধটা দিছে তিন দিনের খাইয়ে দেখি, তারপরে আবারও যাব, তারপরে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। অনেক খারাপ লাগতেছে, এখন আর কথা বলবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য তো অবশ্যই দোয়া রইলো, সবাই আমার পাশে থাকবে।
তো ওই যে মাকে নিয়ে রেডি হয়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো অনেক কষ্ট নিয়ে যাচ্ছি, অনেকটা খারাপ লাগতেছে। তো ডাক্তারের কাছে আমি যাইতে চাই নাই, তো কখন কি মানে কি রিপোর্ট আসবে নিজেও জানি না। আসলে ভালোই ছিলাম ডাক্তারের কাছে না যেয়ে, ডাক্তারের কাছে গেলে আর কি একটা টেনশন হয়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য যেন ভালো রিপোর্ট আসে। আর কি রিপোর্ট আসছে সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা হবে। এই যে তান্নু বেটাকেও সাথে নিয়ে যাচ্ছি, তো ওকে এমনি দেরি হয়ে গেছে অনেকটা। সবাই দোয়া করবেন আমার জন্য।
এই হলো আমার তো আর রান্না করার মতো ইতে নাই, তো মা এই যে রাইস কুকারে ভাত চাপাই দিছিল, আর এদিকে এই যে তো কি রান্না করবে কিছুই ভাবতে মানে বলতেছিলাম যে সবাই কিন্তু একটু ইয়ে করে আসছে, তো জার্নি করে আসা হয়েছে। তো এই যে আসার পরে যেটুকু খাবার ছিল সব মিলজুল করে খাওয়া হয়েছে। খাওয়ার পরে তো এখানে হলো কালকে যে আপনাদের ভাইয়া পেঁপে আনছিল, তো সেই পেঁপেটা দিয়ে আলু দিয়ে খুবই সাধারণ তরকারি, একেবারে সাদামাটা। সব সময় যে ভালো মন্দ খাইতে হবে এর কোনো মানে নাই। তো এই যে মা হলো রান্না করতেছে, আর এর সঙ্গে যখন খাবো তখন ডিম ভাজি করে খাওয়া যাবে। তো তো ওই যে দেখেন আমার টিভিটা আজ বেশ কয়েকদিন ধরে নষ্ট হয়েছিল, তো ছাড়লেই কেমন জানি পোড়া পোড়া গন্ধ বের হইতো, ভিতর করে সার্কেল নাকি পুড়ে গেছিল। তো আপনাদের ভাইয়া সেই বিকেলে নিয়ে গেছিল সারার জন্য, তো সারা হয়ে গেছে, এখন আবার আনছে। তো রোহান আর সেট করে দিল না, এখন এখানে রেখে চলে গেছে। আসলে সাবালটা একটু অন্যরকম, তো ও বোঝে না কষ্টগুলো। আর বিকেলে ডাক্তারের কাছে যাবো জন্য মা আসছিল, তানভীর গেছিল, তো তানভীরকে রাখতেও আসছে। আবার আমি বলছিলাম, তো বলছিলাম যে হলো আসো একটু ডাক্তারের কাছে যাব, বেশ আজ কয়েকদিন ধরে কষ্ট হচ্ছে এরকম। তো মা আসছে, আসার পরে অনেকটা বৃষ্টি, তো এখন সন্ধ্যার পরে এই যে দেখেন অনেকটা বৃষ্টি হয়েছে, তো কাদা মাদা সব একাকার। তো এই কাদার মধ্যে আর ডাক্তারের কাছে যায় নাই, তো কালকে যাব, মাও আছে। তো এখন এই টিভিটাই সেট করবো আর সেরে নিয়ে আসছে। আসলে এখন এই টিভি আর চলে না, সব এখন অন্যরকম আছে, সব বড় লোকদের ব্যাপার স্যাপার। তো যতদিন ওইটা কেনা না হয় ততদিন এইটাই দেখবো।
তো ওই যে দেখেন তানভীর হলো সন্ধ্যাবেলা করে আম খাচ্ছে। তো আমার আমগুলো খাবার সিস্টেমটা অন্যরকম, দেখাও বাবা। তো ওই যে একটু শক্ত শক্ত আম হয়, আর এইভাবে ছোট ছোট করে কেটে দিলে ও অনেক মজা করে আমটা খাইতে ভালোবাসে আর কি। এইভাবেই ও খায়, দিলে একা একাই খাইতে পারে, ছুলে দিলে সেতটা খায় না। আর এই যে এখানে যে আমগুলো দেখতে পারছেন, তো এই আমগুলো আরও দুইটা ছিল, এই যে পাকা পাকা ছিল, এগুলো খেয়ে ফেলছে, আর এগুলো হলো একটু কাঁচা। তো আমি ডাক্তারের কাছে গেছিলাম, আসার পরে দেখছি যে তানভীরকে আম দিয়ে দিছে আর কি। তো মামুন দাদা,
না, ডাকিছিল জাতি ও ছিল না, পরে আমি ও আসার পর কইছে ও যাই নিয়ে আইছে।
হুম সমস্যা নাই। তো আমি ছিলাম না, তারপরও হলো ডেকে পাঠাইছিল আর কি। ওকে আমাদের চাচা শ্বশুর হয় বাড়ির পাশে, ওর দাদা হয়, একসঙ্গে নামাজ টামাজ পড়ে, তো অনেক ভালোবাসে। আর তানভীর নামাজের অনেক কিছু শিখে গেছে, আজান দেওয়া শিখে গেছে, তো দাদা ওকে প্রচুর ভালোবাসে।
ওকে আজান দিয়া ভিডিও করে, আজান দিক।
তো এই যে আমগুলো দিয়ে দিছে, এগুলো কাঁচা রাখতে হবে, আর যে দুইটা পাকা ছিল ওই যে মজা করে বসে খেয়ে ফেলছে। তো সবাই তানভীরের জন্য দোয়া করবেন, তানভীর যেন যে মানে এতটুকু বয়সে যে এভাবে আজান দেয়, খাক ওর ইচ্ছা মতো।
দুই হাত দিয়ে খাচ্ছে।
দেখেন তো তানভীর বলতেছে দুই হাত, ছায়া বলতেছে যে দুই হাত দিয়ে তানভীর আম খাচ্ছে, তো ওর মতো করে ও মজা করে আম খাচ্ছে। তো এটা দুই হাত দিয়ে হোক আর এক হাত দিয়ে হোক, ও তো খাইতে পারছে এভাবেই। ওর ছোটো থেকে ওর খাবার খুব ইয়ে, তো ওকে কোনো কিছু হলেও খাওয়াই দিতে হইতো না, ও একা একা খাইতে বেশি ভালোবাসতো। মাঝে মধ্যে একা মানে খাওয়াই দিতে হয় আর কি, যখন ভালো লাগে না। তো যে কথা বলতেছিলাম, ও হইলো অনেক সুন্দর করে আজান দেওয়া শিখছে, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো আমি একটু ভালো হই, তাই না বাবা? কিছু বলবা?
আপনার আম্মু যেন দোয়া করবে, আম্মু যে তাতা সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, এই যে তো আর একটা হাসির কাণ্ড হয়েছে ওকে নিয়ে যখন ডক্টরের কাছে গেছিলাম, তো একটা ছোট বাচ্চার কপাল কেটে গেছে, ওখানে সেলাই দিতেছিল, অনেক চিল্লাইতেছিল, ও ভয় পেয়ে গেছিল আর কি। তো আমি ওখান থেকে নিয়ে ওকে হেঁটে গেলাম, যে ভয় পাতে পারে, মুখটা এমনভাবে শুকাই ফেলছিল না। হ্যাঁ অনেক, হ্যাঁ ও কিন্তু অনেক শক্ত, ওর নাকের উপরে কিন্তু একটা কাটা দাগ আছে, যখন বয়স দুই বছর তখন কেটে গেছিল।
ওরে যে নাক কাটে গেছিলি, কিছুই হয়েছিল না।